আসসালামু আলাইকুম, আমি আছি ইয়াকুব তান্ত্রিক। যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন, ভিউ সম্পন্ন ভিডিওটা আপনারা দেখবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে আপনার এমন কিছু জিনিস আপনাদের দেখাবো আর দেখবেন আপনারা, যে জিনিসগুলোর মাধ্যমে যারা সবসময় হারে জুয়া খেলাতে বা কাইট ফেলাশ লেবু হাজারি খেলাতে জিততে পারে না, শুধু তাদের জন্য উপকারে আসবে। আর আপনি যদি শেয়ার করেন তাদের উপকারে আসবে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে সরাসরি এই কবজের মাধ্যমে কিভাবে জেতা যায়। তো অনেকজন কমেন্টে জানাইছে আমারে, এই জন্য ভিডিওটা দিলাম আমি। দেখেন আমি কুরুশ দিতেছি, তো আমি ভিডিওটা বড় বানাবো না, আমি যে কোনো পাতি ডাকবো, আমার দিকে আসবে। তো ভিডিওটা বেশি বড় বানাবো না। তো এবার পাতি চাইতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। শুধু জাস্ট কবচটা আমি দেখাইতেছি গুণ ক্ষমতা আপনাদেরকে। এই যে নয় করা দেখেন, ঠিক আছে, নয় করা আমার দিকে আসতে বাধ্য, এই যে তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। হ্যাঁ, তো আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি, দেখা যাক কি হয়। আমি প্রতিবারই কুরুশ দিয়ে নেব, কেননা যাতে আপনারা বুঝতে সমস্যা না হয়। তো এবার পাতি চাইতেছি আষ্টকরা, ঠিক আছে, আষ্টকরা, আষ্টকরার দিকে খেয়াল রাখবেন, আষ্টকরা। এই যে দেখেন বাইরে পাতি আষ্টকরা, ঠিক আছে, এই যে আষ্টকরা। হ্যাঁ, আপনি যে কোনো পাতি চাইলেই আপনি পাবেন, কেননা এই কবচটা খুবই পাওয়ারফুল। তো আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেন এই চ্যানেলে অনেক মন্ত্র আছে, যে মন্ত্রগুলো আপনারা চাইলে মুখস্থ করে যে কোনো প্লেয়ারের উপরে প্রয়োগ করে কাজ করতে পারবেন। তো এবার আমি আরেকটা পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, দেখা যাক কি হয়। ছয় করা, এইবারও মাইরে পাতি দেখেন ছয় করা, ঠিক আছে, ছয় করা। হ্যাঁ, তো আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি।
তো এবার পাতি যেতেছি 10 করা, ঠিক আছে? 10 করা, 10 করার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। দেখেন, দেখা যাক কি হয়। 10 করা, এই যে দেখেন চুরে পাতি, এই যে 10 করা, ঠিক আছে? তো এই কবচটা আপনার আমি যতজনের দিই আমি চেক করে দিই, কবচ আপনার নিজে আমি পরীক্ষা করে তারপরে দিই, এবং আপনিও চাইলে পরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেন আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে বা সমস্যা থাকে, এগুলো সমাধান করার পরও আপনার এটা 100% কাজ করবে আপনার শরীরে। যত বড় আপনার সমস্যা থাকুক না কেন, যদি সমাধান করতে পারেন একবার, তাহলে আপনার শরীরে এটা নিশ্চিত কাজ করবে। কেননা অনেকজনে বলে যে ওস্তাদ 20 দিন কাজ হয়েছে তারপরে হয় না, বা 30 দিন কাজ হয়েছে তারপরে হয় না। কেন এটা মেয়াদ পরিমাণের আপনার কাজ হবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যেটা অনেকজনের হাতে এটা কাজ করে না, ধরে না, এদের যে নামের সমস্যা, নাম রাশির সমস্যা বা অন্যান্য সমস্যাগুলো থাকে, এগুলো যখন সমাধান করা হয় তাহলে আর কোনো সমস্যা থাকে না। তো আর যাদের সমস্যা নাই তাদের হাতে অটোমেটিক এই জিনিসটা সঠিকভাবেই কাজ করবে এবং আপনি অনেক হাত পর্যন্ত মারতে পারবেন। তো অবশ্যই কবচটা নিতে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আছি ইয়াকুব তান্ত্রিক। আপনার চাইলে এই কবচটা আমার থেকে নিতে পারবেন। এই কবচ যদি আপনার সাথে রাখতে পারেন, আপনার এমন কোনো ফেলিয়ার নাই যে আপনাকে হারাবে, আপনি নিশ্চিত জিততে পারবেন। এতটা পাওয়ারফুল এটা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় বানাবো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে।